নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা বানাবো গরমে ঝোল, ঝোল ঝিঙে দিয়ে ঝিঙে আলুর ঝোল।
মটরের ডাল দিয়ে ঝিঙে আলুর ঝোল।
শরীর ঠান্ডা রাখার জন্য ঝিঙে আলুর ঝোল।
হুম পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে মটর ডাল দিয়ে ঝিঙে আলুর ঝোল করছি। ভালো লাগবে গরমের জন্য, আর ভালো লাগলে বাড়িতে আপনারা বানিয়ে করুন, খেয়ে দেখুন ভালো লাগবে।
আমরা মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমার ডালটা বাটা হয়ে গেছে, মটরের ডালটা এবার তুলে নেব।
এটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো।
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নেব।
আমার
বেটে রাখা ডালটার মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, কালো জিরে দিচ্ছি। আমি এটা এবার ফেটিয়ে নেব।
একটু গরম তেল দিয়ে দেবো।
বড়াটা খুব স্বাদ হবে। আমি কি গিয়ে ওপাশে দিয়ে দেবো।
আমার জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
ডালটা দিয়ে, বেটে রাখা ডাল দিয়ে বড়া বানিয়ে নেব।
আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াতে তেল দিচ্ছি,
বাস, লক্ষ্মী হাতে যেমন
কালো জিরে দিচ্ছি, ফোড়নে কালো জিরে দিলাম। লম্বা লম্বা কেটে রাখা আলুগুলো দিয়ে হলুদ দিচ্ছি, এক চামচ লবণ দিলাম। এই আলুটা ভাজা হয়ে গেছে, ঝিঙে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো।
হেভি হয়েছে।
হুম, এগুলো সেই এইগুলো তো সেই ইয়ে চোখ ভাঙা আলু।
আলু আলু ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো।
আরও এক চামচ লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার আর একটু ভাজা ভাজা করবো তরকারিটা, একটু ঢাকা দিয়ে রাখ। হুম, ঢাকাটা খুলে দেখি মশলা আর তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে নাকি। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে।
এবার বড়াটা দিয়ে দেবো। অল্প ভেজে এবার জল দিয়ে দেবো। পাতলা ঝোল করবো তাই বেশি জল দিচ্ছি। ঝিঙেটা গলে গেছে, আলুটাও গলে গেছে, এবার নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল বড়া দিয়ে ঝিঙে আলুর ঝোল।
তৈরি হয়ে গেছে মটরের ডাল দিয়ে ঝিঙে আলুর ঝোল। আপনারা পুরো রেসিপিটা দেখবেন, বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখুন, ভালো লাগবে।
গরমের দুপুরে এটা খুব শরীরের জন্য খুব উপকারী। পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar.
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।